আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে আমি ফেসবুকে রাত্রবেলা ঢুকেছি। সারাদিন আমার মেয়েটাকে নিয়ে হচ্ছে সময় পাচ্ছিলাম না, মানে সারাক্ষণ ওর পিছনে সময় দেওয়া প্লাস ঘরের কাজকর্ম করা, সব কিছু করতে করতে কিভাবে যে দিন পার হয়ে গেছে টেরই পাইনি। তো রাতে যখন ফোন হাতে নিলাম, প্রথমে ফেসবুকে ঢুকে দেখলাম যে দেশের কি অবস্থা, মানে বন্যার পরিস্থিতিতে এত খারাপ, মানে দেশের অবস্থা, আসলে মনটাই ভেঙে গেছে। কালকে রাত্রে এত খারাপ লাগছিল, ঘুমের মধ্যে মনে হচ্ছিল যে স্বপ্ন দেখছিলাম যে বন্যায় মানুষ কি কষ্ট পাচ্ছে। এতগুলো ভিডিও, সেন্সিটিভ ভিডিও, তারপরে ছবি, মানে এগুলো দেখার পরে আসলে আমি জানি না কেউ ভালো থাকতে পারে কিনা, আসলে এটা সম্ভব না। তো মাথার ভিতরে শুধু বারবার চিন্তা আসছিল যে আসলে এই মানুষগুলো কি পরিস্থিতিতে আছে, আমরা ঘরে আরাম করে ঘুমাচ্ছি। আসলে ভাবছিলাম যে হঠাৎ করে যদি এখানে পানি চলে আসে, মানে হাঁটু সমান পানি হলে তো অন্য কথা, মানে ঘর ডুবে যাওয়া, বাড়ি ঘর, মানে যত বিল্ডিং হোক যত উঁচা হোক ডুবে যাচ্ছে সবকিছু, ভেসে যাচ্ছে সবকিছু। আসলে এই পরিস্থিতিতে কেমন লাগে, কি করতে হয়, বা মানে হিতাহিত জ্ঞান থাকে কি না, সব মানে আমি জানি না আসলে কি করে এই পরিস্থিতিতে মানুষ। আল্লাহ এই পরিস্থিতিতে মানুষকে না ফেলুক। আসলে খুবই খারাপ অবস্থা, ভয়ানক অবস্থা, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে এই পরিস্থিতিতে, বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা কিন্তু সবাই, আমরা বাংলাদেশের যে যেখানে আছি সবাই কিন্তু মানে চাইলে কিন্তু সাহায্য করতে পারি বা চেষ্টা করি যার যার জায়গা থেকে সামান্য পরিমাণে হলেও হচ্ছে তাদেরকে সহায়তা করার। দেখা গেছে যারা বন্যা পরিস্থিতিতে আছেন এই মুহূর্তে, যাদের উপর দিয়ে এই বিপদটা যাচ্ছে, তারাও তো হয়তো আমার এই ভিডিওটা দেখবেন না, কিন্তু তারপরও যদি কোনোভাবে কারো কাছে চলে যায় ভিডিওটা, তাহলে এটাই বলবো যে আপনারা মানে চেষ্টা করবেন, যারা আপনারা একসাথে আছেন, আশ্রয় কেন্দ্রে থাকেন বা যেখানে থাকেন, আপনারা তো আসলে জীবন বাঁচানোর জন্য এখন উঠে পড়ে লেগেছেন, তারা একে অন্যের প্রতি অনেক সহানুভূতিশীল হবেন। তারা যারা একটু দুর্বল চিত্তের আছে তাদেরকে চেষ্টা করবেন সান্ত্বনা দেওয়ার, অথবা অনেকেই হয়তো শুকনা খাবার বা ইম্পর্টেন্ট কোনো জিনিসপত্র সাথে করে নিয়ে যেতে পারেনি, যারা আপনারা নিয়ে গেছেন তারা অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। এটা আমার বলার কোনো দরকার নেই, তারপরও মানে বলছি, কারণ অনেক সময় মানুষ মনে করে যে আমারই তো নাই, আমি কিভাবে আরেকজনকে সাহায্য করব এই অবস্থায়, আমি তো বিপদে আছি, আমি কিভাবে সাহায্য করব। আসলে সবাই সবার জায়গা থেকে আমরা সাহায্য করতে পারি। সবাই যখন এক সিচুয়েশনে থাকে তখন সাহায্য করাটা আরো বেশি সহজ হয়ে যায়, তখন তখন আরো বোঝা যায় যে আসলে তার পরিস্থিতিটা কেমন, তার কাছে এই সামান্য জিনিসটুকু কতটা ইম্পর্টেন্ট হতে পারে। তো এই পরিস্থিতিতে যারা আছেন চেষ্টা করবেন সবাই একত্রিত হয়ে থাকার, সবাই মানে সব কিছু শেয়ার করার একে অন্যের সাথে। যারা আমার মতো দেশের বাইরে আছেন তারা রেমিটেন্স পাঠানো ছাড়া আর দোয়া করা ছাড়া আসলে আমি জানি না তেমন কি করার আছে।
দেশে পরিচিত কেউ থাকলে, মানে যা যারা স্বনামধন্য, যাদের কাছে আসলে সামর্থ্য আছে নৌকা পাঠানোর, লঞ্চ পাঠানোর, তাদেরকে ফোন করে রিকোয়েস্ট করতে পারেন, তাদেরকে কিছু টাকা দিয়ে বলতে পারেন যে আপনারা এই এলাকাটাতে যান, এই মানুষগুলোকে সাহায্য করেন। আর শুনেছি অনেক জেলায় হচ্ছে মানে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে কিছু জেলা তো তলিয়েই গেছে, আর কিছু জেলায় এখনও সম্ভাবনা আছে বন্যা হওয়ার বা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হওয়ার। তারা কিন্তু অবশ্যই মানসিকভাবে প্রস্তুত থাকবেন। সবাই একটা করে ব্যাগ রেডি করতে থাকেন, যে ব্যাগে আপনারা একদম প্রয়োজনীয় কাগজপত্র, আপনাদের পাসপোর্ট, জন্ম নিবন্ধন, তারপরে হচ্ছে ভোটার আইডি কার্ড, তারপরে এরকম টাইপের যত ইম্পর্টেন্ট জিনিস আছে ঘরের সবার সেগুলো নেওয়ার। তারপরে হচ্ছে জায়গা জমির দলিলপত্র থাকলে সেটা তো নিবেনই, ক্যাশ টাকা থাকলে সেগুলোও নিয়ে নেবেন, ব্যাংকের আপনাদের যে ব্যাংকের চেক বই আছে সেগুলো নিয়ে নিতে পারেন। তো মানে যত ইম্পর্টেন্ট কাগজপত্র আছে সেগুলো চেষ্টা করবেন নিয়ে নেওয়ার, এখনই ব্যাগে করে রাখার। সেই সাথে শুকনা খাবার, শুকনা কাপড়, এগুলো হচ্ছে আপনারা ব্যাগে করে রেডি রাখতে পারেন, যাতে করে আল্লাহ না করুক মানে এরকম কোনো পরিস্থিতি হলে আপনাদের সর্বশেষ যে সম্বলটুকু ওইটুকু অন্তত পক্ষে হাতে থাকে। আসলে ভাব ভাবতে পারি না আসলে কি যে একটা অবস্থা, যাদের ছোট্ট বেবি আছে, অনেকের মা বাবা আছে বিছানায় পড়া, তাদেরকে তারা আসলে নিজেরা মুভ করতে পারে না, তাদেরকে সাহায্য করতে হয়। এরকম তো হাজার হাজার পরিবার আছে, ছোট ছোট বাচ্চা জন্ম মানে এখনো জন্মও হয় নাই, অনেকে ছোট ছোট বাচ্চা এক দুই মাস বয়সের। আহ আমি জানি না আসলে তাদের কি কি বলতে পারি বা তারা কি করতে পারে, আসলে খুবই খারাপ অবস্থা। আসলে আমি এটা ভাবতেই আমার মানে মনটা এত খারাপ হয়ে যাচ্ছে যে দেশের যারা যারা শক্তি সামর্থ্যবান মানুষ আছেন তারা ওখানে যে চেষ্টা করছেন মানে সরাসরি তাদেরকে সাহায্য করতে, উদ্ধার করতে, দেশের সেনাবাহিনী সাহায্য করছে। এগুলো তো আসলে বলার অপেক্ষা রাখে না যে কতটা প্রয়োজনীয়। তাদেরকে আসলে উদ্ধার করাটা হচ্ছে আগে বেশি ইম্পর্টেন্ট। খাবার দেওয়া তো আছেই, সে সাথে তাদেরকে একটা সেফ নিরাপত্তা দেওয়া, নিরাপদ জায়গায় নিয়ে আসা, এটাও আর একটা বড় কাজ। এছাড়া মনে করেন যে দেশের আরও সাধারণ জনগণ আছেন যারা আসলে ওখানে যেতেও পারছেন না বা ওই সব পরিস্থিতির খোঁজ খবর নিতে পারছেন না, মানে সবাই যার যার মতো তো আসলে জীবন নিয়ে ব্যস্ত থাকেন। তারা এক মিনিটে মানে একটা মিনিটেও লাগে না আসলে কিছু টাকা দান করতে। আজকাল ডোনেট করা অনেক সহজ হয়ে গেছে বা অনেক বিশ্বস্ত জায়গা আছে যেগুলোতে আপনারা ডোনেট করতে পারেন। আমি তো ডোনেট করেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে, ওটাই এখন আমার কাছে মনে হয় এই মুহূর্তে সবচেয়ে বিশ্বাসযোগ্য জায়গা। তারপরও যার যার পরিচিত লোক থাকতে পারে যারা ওখানে যাচ্ছে, তাদের কাছে আপনারা সরাসরি টাকা পয়সা, খাবার যাই দেন যাই দেন, শুকনা কাপড়ও দিতে পারেন, মানে যেটা দিবেন সেটাই তাদের জন্য অনেক বড়। আর মানে একটা মিনিট সময় নিয়ে যদি কেউ দান করেন, আসলে এই জিনিসটা মনে রাখবেন যে আপনি আজকে কারো এক মুঠো খাবারের কারণ হলে আল্লাহ তাআলা আপনার জন্য এরকম হাজারো মুঠো খাবার প্রস্তুত রাখবেন। বিপদ আসলে একবার আসে না, বিপদ আসলে একজনের উপর দিয়ে বারবার যায় না, আমাদের সবার উপর দিয়ে কোনো না কোনোভাবে কিন্তু আল্লাহ বিপদ দিয়ে থাকেন। তো আমরা যেন সবার বিপদে সবাই এগিয়ে আসি সেটাই চেষ্টা করব। আর হ্যাঁ, দান করা নিয়ে আরেকটা কথায় মাথায় আসলো যে আপনারা আরেক দল লোক আছেন যারা চুরি করে খান, ডাকাতি করে খান, মানুষের হক মেরে খান, মানুষের সাথে বেইমানি করে খান, এটা তো করেই থাকেন সারা বছর। সেই সাথে এই যে একটা বিপদের সময়, এই সময়ও নানাভাবে আপনারা আপনাদের স্বার্থ হাসিলের চেষ্টা করেন, মানে মানুষকে ভুলভাল বিকাশ নাম্বার দিয়ে সেই টাকা মেরে দিচ্ছেন, দান করার নামে আপনারা সেই টাকা কি মানুষের কষ্টের টাকা, মানুষের আবেগের টাকা, মানুষের দানের টাকা আপনারা মেরে খাচ্ছেন। তারপরে অনেকে আবার দেখছি যে মানে যে যানবাহন দিয়ে হেল্প করবে বন্যার্তদের, সেই ভাড়া মানে মানে একশো টাকার ভাড়া আপনারা এক লাখ টাকা চেয়ে বসে থাকতেও দ্বিধাবোধ করেন না। তো তাদেরকে বলবো যে আপনারা আসলে মরবেন না, আপনাদের আল্লাহর কাছে এই যে বিচারের সম্মুখীন আপনাদের হতে হবে না, বা এই ধরনের বিপদ ভয়াবহ সময় আপনাদের জীবনে আসবে না, এটাই আপনারা মনে করেন, সেই জন্য আপনারা এই কাজগুলো করেন। আর সেই সাথে অনেকে আছে সোশ্যাল মিডিয়াতে মানে ভুয়া নিউজ পাবলিশ করে থাকেন, আপনারাও কিন্তু তার থেকে কোনো অংশে কম যান না, যারা বিভিন্ন ধরনের ভুলভাল তথ্য জেনে শুনে, না জেনে করলে সেটা অন্য কথা, জেনে শুনে ভুলভাল তথ্য আপলোড করে থাকেন, তাদেরকে বলবো যে আসলে আপনারা একটা দুইটা লাইকের জন্য মানে একটা একটা মানুষের জীবনে কত বড় ক্ষতি করে দিচ্ছেন নিজেরাও জানেন না। তো যাই হোক, আপনাদের নিয়ে পড়ে থাকলে আমাদের একদমই হবে না, সবার ফোকাস করতে হবে যে আসলে ট্রাস্টেড কোনো সোর্সের মাধ্যমেই হচ্ছে সাহায্য করার। আরেকটা ব্যাপার হচ্ছে বন্যা শেষ হয়ে গেলেই যেন আমরা আমাদের সাহায্যের হাত গুটিয়ে না নেই। এই বন্যা পরবর্তী সময়ও তারা কিন্তু সব হারিয়ে নিঃস্ব, তাদের একটা ব্যবস্থা করা পর্যন্ত কিন্তু আমাদের পাশে থাকা উচিত। তারা স্বাভাবিক জীবনে ফিরে আসা পর্যন্ত আমাদের সবার উচিত তাদেরকে সাহায্য করে যাওয়া, আর সেটাকে নিশ্চিত করা যে আসলে তারা তারা একটা স্বাভাবিক জীবনে ফিরে আসছে। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে, সেই দোয়াই করি। যাদের জীবন চলে গেছে তাদের কথা আর কি বলবো, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। এরকম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে অনেক মানুষেরই প্রাণ চলে যায়, যেটা আসলে মেনে নেওয়া যায় না। অনেকেই তাদের পরিবার আসলে কিভাবে মেনে নেয় এটা এটা শুধুমাত্র তারাই বোঝে। তাদের জন্য আমরা সবাই মিলে দোয়া করবো যেন আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে। আর এই তো, আর কিছুই বলার নেই, এটাই আসলে চেষ্টা করি যেন আমরা সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসতে, কারণ আজকে আমরা কারো উপকারে আসলে আমাদের উপকারেও এরকম হাজারো মানুষ এগিয়ে আসবে। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন আর অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।